আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নিয়ে আসছি vision-এর ইনডাকশন চুলা। এই চুলার রিভিউটা এবং এই চুলাটা ব্যবহার করে আমি কি স্যাটিসফ্যাকশন পেয়েছি তাই নিয়ে আজকের আলোচনা। এই চুলাটা আমি আঠারো মাস থেকে ব্যবহার করছি। এই চুলাটা এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা দেয়নি, তবে মাঝে মাঝে অন বাটনটা একটু সমস্যা করতেছে, ক্লিক করলে কাজ হচ্ছে না, কিন্তু এটা কোনো সমস্যার মধ্যে আমার কাছে মনে হচ্ছে এটা কোনো সমস্যার মধ্যে পড়ছে না। কিন্তু এই আঠারো মাসে আমি দুইটা কুরবানির ঈদ, দুইটা রোজার ঈদ পার করেছি। কি পরিমাণের রান্না যে আমি এই চুলায় করেছি তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই vision-এর ইন্ডাকশন চুলাটার মধ্যে সব পাতিল ইউজ করা যায় না, যেই সব পাতিলের মধ্যে ইন্ডাকশন বেস দেওয়া আছে শুধুমাত্র ওই সব পাতিলই ব্যবহার করা যায়। আর ব্যবহার করা যায় স্টিলের বাটি বা স্টিলের গামলা হোক, যাই হোক, মনে করেন স্টিল হচ্ছে ব্যবহার করা যায়। আর যেগুলোর মধ্যে ইন্ডাকশন বেস দেওয়া আছে ওইগুলো ব্যবহার করা যায়। আচ্ছা চলুন তাহলে এই চুলাটা কিভাবে ব্যবহার করা যায় সেই ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। প্রথমেই যখন আমি সুইচ দিব, সুইচ দেওয়ার সাথে সাথেই চুলাটা মধ্যে কারেন্ট আসবে, কিন্তু চালু হয়ে যাবে না। চালু করার জন্য অন বাটনে পাঁচ থেকে দশ সেকেন্ড প্রেস করে রাখা লাগবে। দেখুন চুলাটা এখন অন হয়েছে। এখানে ফাংশন আছে, এই ফাংশনগুলো দিলে এখান থেকে soup, milk, water, low fire, big fire, hotpot, stick fry, fry, এখানে কতগুলো অপশন আছে সেই অপশনগুলো আমাকে সিলেক্ট করে দিতে হবে। তারপর চুলাটা ফাইনালি ওপেন হয়ে যাবে। স্যুপ যদি দেওয়া হয় তাহলে একটু কম থাকবে, মিল্ক যদি দেওয়া হয় এই চুলার সব থেকে লো যে অপশনটা সেটাই হচ্ছে মিল্ক। এই মিল্ক দিলে চুলাটা হচ্ছে একদম লোতে থাকবে। যখন আপনি চুলাটাতে মিল্ক দিবেন তখন কিছুক্ষণ সময় চুলাটা হিট হবে, তারপর হচ্ছে অটো অফ হয়ে যাবে, আবার হিট হবে, আবার অটো অফ হয়ে যাবে। তারপরে যখন ওয়াটার দিবেন তখন সবগুলা বাতি জ্বলে যাবে। তখন হচ্ছে কি এটা ওয়ার্ড অনেক বেশি পড়ে, দুই হাজার ওয়ার্ড হয়। লো ফায়ারে দিলে ওয়ার্ড একটু কম হয়, আর হচ্ছে বিগ ফায়ারে দিলে একটু বেশি হয়। আমি সবসময় দেখা যায় যে লো ফায়ার অথবা বিগ ফায়ারে দিয়ে রান্না করি, এতে আমার ওয়ার্ডটা একটু কম হয় কিন্তু চুলার স্পিড অনেক ভালো থাকে। আর হচ্ছে হটপট আছে, হটপট আর মিল্কটা একই রকম, কিন্তু হট মিল্কে যে পরিমাণে তাপ হয় তার চেয়ে হটপটে একটু বেশি তাপ হয়।
আর স্টিক ফ্রাই যেটা আছে সেটাতেও আপনার ওয়ার্ড অনেক বেশি হয়, একদম সবগুলো লাইট জ্বলে যায়। আর ফ্রাই যেটা আছে সেটাতেও সবগুলো লাইট জ্বলে যায়, মানে ওয়ার্ড একদম দুই হাজার ওয়ার্ড হয়। এক্ষেত্রে লো ফায়ার আর বিগ ফায়ারই মোটামুটি রান্না হয়ে যায়, আমাদের অত ওয়ার্ডের প্রয়োজন হয় না, চোদ্দোশো থেকে ষোলোশো ওয়ার্ডের মধ্যেই মোটামুটি রান্না হয়ে যায়। তো আমি ফাংশনগুলো আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই চুলার একটা জিনিস অনেক বেশি সুন্দর, সেটা হচ্ছে চুলাটাতে অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়। আপনি যদি চান এখানে টাইমার দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে টাইম নেবে দশ মিনিট অথবা বিশ মিনিট। vision এর এই ইলেকট্রিক চুলাটা আমি আঠারো মাস এত পরিমাণের ব্যবহার করেছি যে আমার কোনো গ্যাস ছিল না, এক্সট্রা কোনো রাইস কুকার ছিল না, কোনো কিছুই ছিল না। আমি এইটার মধ্যেই সমস্ত কিছু করেছি। তারপরেও চুলাটা দেখেন কত সুন্দর ঝকঝক করতেছে। আসলে চুলাটা আমার অনেক কাজে আসছে। চুলাটা ব্যবহার করে আমি অনেক বেশি উপকৃত হয়েছি। আমার কাছে vision এর এই ইলেকট্রিক চুলাটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি চান ইলেকট্রিক চুলা কিনতে, চাইলে এই vision এর চুলাটা কিনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।